বাচ্চাদের ব্যথার ওষুধ হিসেবে নাপা অর্থাৎ প্যারাসিটামল হচ্ছে ড্রাগ অফ চয়েস। কিন্তু সুন্নতে খৎনা করার পরে ব্যথা কমানোর জন্য শুধুমাত্র নাপা অর্থাৎ প্যারাসিটামলই যথেষ্ট হবে কিনা তা নির্ভর করে যে ব্যথার তীব্রতার উপরে। সাধারণত হালকা থেকে মাঝারি ব্যথাতে নাপা অর্থাৎ প্যারাসিটামলই যথেষ্ট। এখন প্রশ্ন হলো যে বুঝবেন কিভাবে কখন হালকা ব্যথা হবে আর কখন বেশি ব্যথা হবে। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তনশীল, যুগ পরিবর্তন হয়েছে, চিকিৎসা বিজ্ঞানও পরিবর্তন হয়েছে, ঠিক তেমনি সুন্নতে খতনার জন্য বিভিন্ন পদ্ধতির উন্নয়ন ঘটেছে। একসময় মানুষ সুন্নতে খৎনা করার জন্য শুধুমাত্র একটা পদ্ধতির উপর নির্ভরশীল ছিল, আর সেটা হচ্ছে হাজামি পদ্ধতি। এরপর এলো ডাক্তারি পদ্ধতি অর্থাৎ ক্লাসিক্যাল মেথড, যেটাকে বলা হয় চামড়া কেটে সেলাই পদ্ধতি। কিন্তু বর্তমানে এই আধুনিক যুগে রয়েছে সুন্নতে খতনার জন্য আধুনিক সব পদ্ধতি, যেমন ডিভাইস কসমেটিক পদ্ধতি। এই ডিভাইস কসমেটিক পদ্ধতিতে বিভিন্ন রকম ডিভাইস ব্যবহার করা হয়, যেমন Allis clamp, ice clamp, Mogen clamp, rapid clamp, তারপরে জেটেসার স্ট্যাবলার circumcision পদ্ধতি, স্টিচ কসমেটিক পদ্ধতি, হাইব্রিড circumcision পদ্ধতি, লেজার circumcision পদ্ধতি, এরকম অনেক আধুনিক পদ্ধতি। এসব পদ্ধতি যেমন ভিন্ন ভিন্ন, ঠিক তেমনি এসব পদ্ধতিতে circumcision করালে এর ব্যথার পরিমাণও ভিন্ন ভিন্ন হয়। device cosmetic circumcision পদ্ধতিতে খতনা করালে ব্যথার পরিমাণ সব থেকে বেশি হয়, যদি না প্রপার মেডিসিনটা দেওয়া না হয়। খতনা করার সময় সাধারণত ব্যথা হয় না, কারণ যে পদ্ধতি খতনা করা হোক না কেন খতনার পূর্বে অবশ্যই লোকাল অ্যানেস্থেসিয়া দেওয়া হয়। তবে কেউ কেউ জেনারেল অ্যানেস্থেসিয়াও দেয়, সেটা তাদের বিষয়। তবে খতনা করার পূর্বে যেহেতু সবাই অ্যানেস্থেসিয়া দেয়, সেই কারণে খতনার সময় কোনো প্রকার ব্যথা হয় না। কিন্তু এই লোকাল অ্যানেস্থেসিয়া রিয়াকশন যখন কেটে যায় তখন কিন্তু ব্যথা শুরু হয়। আর ডিভাইস কসমেটিক খতনায় সব থেকে বেশি ব্যথা হয়, তার কারণ হচ্ছে ডিভাইস কসমেটিক খতনায় ক্লাম জাতীয় ডিভাইস যেমন Allis clamp, ice clamp, rapid clamp, Mogen clamp, এইসব ক্লাম জাতীয় ডিভাইস ব্যবহার করা হয়। আর এইসব ক্লাম জাতীয় ডিভাইস প্যানিসের ফোরস্কিনকে শক্ত করে ধরে রাখে, যার কারণে অ্যানেস্থেসিয়া কাটার সাথে সাথে অনেক বেশি ব্যথা শুরু হয়। আর এই ব্যথা কিন্তু নাপা দিয়ে কোনোভাবেই কন্ট্রোল করা সম্ভব না। এখন আপনাদের একটা আমি গল্প বলি, গল্পটা শুনলে আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। আমার চেম্বারে একটা বাচ্চা এসেছে খতনা করানোর জন্য, আমরা তাকে অ্যালিস ক্লাম্প ডিভাইস দিয়ে খতনা করিয়েছিলাম। তো বাচ্চার বাবা আমাদের দিয়ে খতনা করাইছে ঠিকই, কিন্তু আমাদের প্রেসক্রিপশন অনুসারে বাচ্চাকে ওষুধটা খাওয়ায়নি। তারা ভাবছে যে আমরা হয়তো বাচ্চাকে এমনিতেই অনেক ওষুধ দিয়েছি, যে যেটা প্রয়োজন নাই সেটাও দিয়েছি, যেটা প্রয়োজন আছে সেটাও দিয়েছি। তাদের মনের ভিতরে এরকম হয়তো একটা চিন্তা ভাবনা ছিল, যার কারণে তিনি খতনা করাইছেন আমাদের থেকে, কিন্তু ওষুধ খাওয়ার বিষয়টা পরামর্শ নিয়েছেন তার একটা পরিচিত পল্লী চিকিৎসকের কাছ থেকে। তো তিনি তাকে ব্যথার ওষুধ হিসেবে শুধুমাত্র নাপা দিয়েছিলেন। আর এই নাপা দেওয়ার কারণে তার তো ব্যথা কমেই নেই, সারা রাত সারা রাত বাচ্চা চিল্লাচিল্লি করেছে। পরের দিন সকালবেলা তার নানা আমার কাছে চলে এসেছে এবং আমার সাথে খুব রাগারাগি, কি ব্যাপার ডাক্তার সাহেব আপনি খতনা করালেন, বাচ্চার এত ব্যথা কেন?
তো বললাম যে বাচ্চাকে ওষুধ ঠিকঠাক মতো খাওয়াচ্ছেন? তিনি বললেন হ্যাঁ খাওয়াচ্ছি। তো দেখি ওষুধগুলো দেখি আপনি কি কি ওষুধ খাওয়াচ্ছেন। তখন ওষুধগুলো বের করে দেখলাম যে ওনাকে শুধুমাত্র নাপা দেওয়া হয়েছে আর একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। এখন এরকম লোক যদি থাকে যে নিজের মতো বেশি বোঝে, তাহলে তো তার এরকম হবেই। তখন আমি বললাম দেখেন আপনি তো আসছেন বাচ্চার বাবা কই, আমরা যে প্রেসক্রিপশন করে দিয়েছি সেই প্রেসক্রিপশন কই, আর প্রেসক্রিপশনের সাথে ওষুধ মিল আছে কিনা সেটা খেয়াল করার দায়িত্বটা কার? তখন তো সে বুঝতে পারলো। পরে <clears throat> বললো আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি তাহলে যেহেতু সব ম্যানেজমেন্ট দিয়ে দিয়েছেন, আমি বাড়িতে যাই প্রেসক্রিপশন খুঁজে বের করি এবং আমি আমার জামাইকে ঠিক করতেছি। তো তিনি বাড়িতে জামাইকে অনেক বকাঝকা করছেন এবং পরে প্রেসক্রিপশন নিয়ে আমাকে দেখালেন যে এই প্রেসক্রিপশন কিনা, হ্যাঁ এই প্রেসক্রিপশন। পরে তিনি বাজার থেকে ওষুধ নিয়ে খাওয়ালেন এবং বাচ্চার ব্যথা কিন্তু কমে গেল। কিন্তু এই যে সারাটা রাত বাচ্চার একটা কষ্ট, এই কষ্টের জন্য দায়ী কে? বাচ্চার বাবা। তার কারণ তিনি আমাদের থেকে একটু বেশি বুঝছিলেন, বেশি বোঝার কারণে তার বাচ্চার সারা রাত এই ব্যথার কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তো আমরা যখন খতনা করে তখন তো আমরা বুঝি যে তখন এই বাচ্চাকে কি কি মেডিসিন দেওয়া লাগবে, নিজের মতো নিলে তো আসলে হবে না। তো যাই হোক, গল্পটা বললাম শুধুমাত্র আপনাদের বোঝানোর উদ্দেশ্যে। সুতরাং গল্প থেকে বুঝতে পারলেন যে ডিভাইস কসমেটিক খতনা করার পরে সঠিক মেডিসিন প্রয়োগ করলে বাচ্চা কোনো প্রকার ব্যথার কষ্ট হয় না। এরপরে রয়েছে জেটেসার স্টাবলার circumcision মেথড। এই পদ্ধতিতে ক্লাম্প জাতীয় ডিভাইসের মতো ফোরস্কিনটাকে এত জোরে চাপ দিয়ে ধরে না, তবে এখানে সিলিকন রিং দিয়ে মেটাল পিন দিয়ে যুক্ত থাকে, যার কারণে এর ব্যথাটা ক্লাম্প ডিভাইসের তুলনায় অনেকটা কম। তবে এই ব্যথাও কিন্তু শুধুমাত্র নাপাতে কন্ট্রোল হবে না। এরপরে রয়েছে লেজার circumcision পদ্ধতি, স্টিচ কসমেটিক circumcision পদ্ধতি, হাইব্রিড circumcision পদ্ধতি, ক্লাসিক্যাল circumcision পদ্ধতি বা হাজেমা পদ্ধতি। এই সকল পদ্ধতিতে circumcision করার পরে ব্যথার পরিমাণটা অনেকটাই কম হয়, তুলনামূলকভাবে অনেকটাই কম হয়। এইসব পদ্ধতির ক্ষেত্রে ব্যথার ওষুধ হিসেবে শুধুমাত্র নাপা অর্থাৎ প্যারাসিটামলই যথেষ্ট। তবে কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র প্যারাসিটামল যথেষ্ট হবে না, সেক্ষেত্রে আপনার ডাক্তার আপনাকে পরামর্শ দিবেন এবং সে পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন। সুন্নতে খতনার এই পদ্ধতিগুলো ছাড়াও আরো বেশ কিছু কারণ রয়েছে যে কারণে <clears throat> ব্যথার পরিমাণ অনেক বেশি হয়, আর এই ব্যথা শুধুমাত্র নাপা দিয়ে অর্থাৎ প্যারাসিটামল দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। আর সেই কারণগুলো হলো, ব্যথা যদি বেশি হয় এবং বাড়তে থাকে তাহলে কিন্তু শুধুমাত্র নাপা অর্থাৎ প্যারাসিটামল দিয়ে ব্যথা কন্ট্রোল হবে না। জায়গাটা যদি খুব ফুলে যায়, ব্যথা হয় এবং লালচে হয়, তাহলে কিন্তু শুধুমাত্র এই প্যারাসিটামল দিয়ে ব্যথা কন্ট্রোল হবে না। আবার যদি পুঁজ, দুর্গন্ধ বা জ্বর দেখা দেয় তাহলে কিন্তু শুধুমাত্র এই নাপা বা প্যারাসিটামল দিয়ে ব্যথা কন্ট্রোল হবে না। শিশু যদি খুব বেশি অস্থির হয় এবং কান্নাকাটি করে তাহলে বুঝতে হবে যে এখানে অন্য কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধান করতে হবে। শুধুমাত্র নাপার উপর ভরসা করলে তার ব্যথা কন্ট্রোল হবে না। এ ধরনের কোনো কিছু দেখা দিলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। চাইলে আমাদের সাথেও ভিডিও কনসালটেশন করে আপনার বাচ্চাকে দেখাতে পারবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে আপনার বাচ্চাকে দেখব, দেখে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবো। অবশ্য সেক্ষেত্রে কিন্তু ভিজিট প্রযোজ্য।
অতএব যারা ভিজিট দেওয়ার মন মানসিকতা রাখেন শুধুমাত্র তারাই হোয়াটসঅ্যাপে নক করবেন। ভিডিওটি শেষ করার পূর্বে আরও কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ডাক্তারের পরামর্শ ছাড়া আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক বা শক্ত পেইন কিলার জাতীয় ওষুধ বাচ্চাকে নিজের মতো করে দিবেন না। ক্ষতস্থান অবশ্যই পরিষ্কার এবং শুকনা রাখবেন। ডাক্তারের দেওয়া পরামর্শগুলো সব মেনে চলবেন এবং ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন অনুসারে ওষুধগুলো সেবন করবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.